হ্যালো গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা xsport.live কীভাবে একটি অ্যাকাউন্ট করবেন এবং উইথড্র ডিপোজিট করবেন। সো প্রথমত আপনার xsport.live লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। আসার পর নতুন করে অ্যাকাউন্ট করতে চাইলে এখানে রেজিস্টার অপশান আছে, রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। প্রথমত আপনাকে দিতে হবে ইউজার নেম, আপনি ইউজার নেম দিবেন। ইউজার নেম দেওয়া হয়ে গেলে এবার দ্বিতীয় নম্বর ঘরে আপনার ফুল নাম দিবেন। ফুল নেম দেওয়ার পর 3 নম্বর ঘরে আপনার একটি মোবাইল নাম্বার দিবেন। আপনার নম্বর দেওয়া হয়ে গেলে এরপর আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে যাতে অন্যরা অনুমান করতে না পারে। আপনার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এরপর হচ্ছে আপনাকে ইন্টারভিউর রেফারেল কোড দিতে হবে। আপনার যদি কোনো রেফারেল কোড থেকে থাকে তাহলে আপনি দিবেন, আপনার যদি না থেকে থাকে বা রেফারেল কোড এখানে যদি দিতে চান তাহলে আপনি আপনার এজেন্টের কাছ থেকে আপনার রেফারেল কোডটি নিয়ে নেবেন। অ্যাকাউন্ট করার সময় অবশ্যই আপনার এজেন্টের কাছ থেকে আপনি রেফারেল কোড চেয়ে নেবেন। রেফারেল কোড আপনার এজেন্ট কাছ থেকে চেয়ে নেওয়ার পর এরপর রেফারেল কোড দেওয়া হয়ে গেলে এরপর আপনি রেজিস্টার বাটনে আপনাকে ক্লিক করতে হবে। সো রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা দেখতে পাবেন, এই সাকসেসফুলি ওপেন হয়ে গেছে। এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল। এরপর আপনি ওকে করে দিবেন। ওকে করে দিলাম। এরপর আপনি চলে যাবেন লগ ইন পেজে। এরপর আপনি লগ ইন পেজে আসার পর এখানে আপনি রেজিস্টার অপশানে আসার পর আবারও এখানে লগ ইন অপশান এবার আছে, লগ ইনে ক্লিক দিবেন। ক্লিক দিলে অ্যাকাউন্ট করার সময় যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলেন সেই ইউজার নেম পাসওয়ার্ডটি এখানে ব্যবহার করবেন। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পর এরপর লগ ইনে আপনি চাপ দিবেন। লগ ইনে চাপ দিলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে। লগ ইনে চাপ দিলে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা সাকসেসফুল লগ ইন হয়ে গেলে। এরপর আপনি সেভ বাটনে চাপ দিয়ে দিবেন। সেভ বাটনে চাপ দিলে হবে কি আপনার অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। আবার যখন অ্যাকাউন্টটা লগ ইন করবেন বারবার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে না। অ্যাকাউন্ট।